কারেন্ট ওয়ালপেপার, এটাও তো বলতে পারবো না, কারণ
তোমার ফোনে তোলা লাস্ট ছবি কোনটা?
last photo in gym, that's
last কাকে তুমি টেক্সট করেছো?
last person texted, last person just মায়ের ছিল, মানে মাকে করেছি। খেয়েছো?
তোমার ফোনের কারেন্ট ওয়ালপেপার কি?
কারেন্ট ওয়ালপেপার, রাইট। হনুমানজিকে তো সবাই খুব ভালোবাসে এবং ভক্তি করে। সো আমি অতটাও ধার্মিক পার্সন নই, বাট চেষ্টা করি যে হয় না মন থেকে একটা ভালোবাসা ভগবানের প্রতি, তো চেষ্টা করি যে যেরকম টিউসডে হনুমানজির, তো সেইগুলো সবসময় হয় না মেনটেন করা, বাট করতে পারলে মানে ওটা একদম ডেফিনেটলি যে করতেই হবে এবং ভালো লাগে আমার হনুমানজি।
কোন অ্যাপ তুমি সব থেকে বেশি ইউজ করো?
ইনস্টাগ্রাম।
সেই অ্যাপের কোন ফিচারটা সব থেকে বেশি তুমি ইউজ করো?
রিলস।
তুমি লাস্ট কোন গানটা শুনেছো? হোয়াটসঅ্যাপে তোমার কটা আনরেড মেসেজেস আছে?
এটাও তো বলতে পারবো না, কারণ জানি না, মানে বহুত।
কোন অ্যাপটা ছাড়া তোমার চলবেই না?
একটা অ্যাপ, আরেকটা তো ভালো অ্যাপ আছে, গুগল পে।
তুমি গুগলে লাস্ট কি সার্চ করেছো?
আচ্ছা দাঁড়াও, কবে খুলেছিলাম মনে নেই, একবার দেখাচ্ছি। ও লাস্ট আমি একটা জায়গা সার্চ করেছিলাম, এই জায়গাটা। তো কিছু না, এটা জাস্ট আমরা একটা পার্টি করার প্ল্যান করছিলাম বন্ধুরা, তো সামওয়্যার কোথাও একটা গিয়ে পার্টি করা, তো সেটা আমরা the spirits বলে একটা সল্ট লেকে আছে পাব, তো সেখানে আমরা যাই, ওই কারণে আমি জাস্ট লোকেশনটা সার্চ করেছি।
কোন ইমোজিটা তুমি সব থেকে বেশি ইউজ করো?
তোমার স্ক্রিন টাইম কত?
কোথায় আছে এটা? Screen time.